সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ রবিবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে মিনার ডেয়ারি ফার্মে। আর মিনার ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো এবারে তার কাছে কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালামুল্লাহ বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি তোমাদের দোয়ায়, আর দর্শক ভাইরা দোয়া করে বিধায় তো আর ভালো থাকা যায়।
আচ্ছা, তো এর মাঝে তো কারফিউ লকডাউন ছিল, অনেক দেশের সমস্যা হয়েছিল, এর মাঝে কি ব্যবসা ছিল?
আসলে এর মাঝে তো হাটঘাট হয় নাই বা গ্রাম অঞ্চলেও যাইতে পারি নাই, বা বাসা থেকে বের হতে পারি নাই, সেই ব্যবসাটা ব্যবসা ছিল না এক কথায়। ব্যবসা এক কথায় লকডাউনের পরে গন্ডগোলের পরে এই আজকেই প্রথম গরু তুলছি। তো তাও হাটে গেছি খুব রিক্সে, বা গ্রাম অঞ্চলে গেছি খুব রিক্সে, অনেক জায়গা ঠেকছি, অনেক জায়গায় ই হয়েছে। সেই হিসাবে বাচ্চা মিলানো খুব কঠিন হয়েছে। সেই হিসাবে মূল কথায় এখন বর্তমানে আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে দেশ, তাতে আমরাও আশা করি সম্পূর্ণটা ক্লিয়ার হয়ে যাব। তো এক কথায় বলতে যে এখন যে পরিস্থিতি আছে, তো মোটামুটি একটা দোটানায় দোটানায় পরিস্থিতি আছে, সেই হিসাবে একটু কষ্ট কষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, গরুর বাজার কেমন?
বাজার বাজারের নিয়ন্ত্রণ নাই, ঠিক, বাজারের কোনো নিয়ন্ত্রণ নাই।
নিয়ন্ত্রণ নেই, মানে এই এই বেশি এই কম।
যদি হ্যাঁ যদি আসলে গৃহস্থ যদি বাজারে আসতেছে, ঠিক আছে, যার খুব অভাব এই দোটা নাই, যার অভাব সে কম দামে বিক্রি করে দিচ্ছে, আর যাদের অভাব নাই তারা মনে করেন যে দাম ছাড়তেছে না। এই দোটানার উপরে আছে, কোনটা নেব কোনটা কি, ভালো গরু পাওয়া যাচ্ছে না এবং খুব কষ্ট হচ্ছে মিলাতে আর কি।
আচ্ছা, আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকে ভিডিওতে চারটা গরু দেখাবো, চারটাই হাই পার্সেন্টের গরু দেখাবো।
তো চলেন ভিডিও
এবং দর্শক ভাইরা যেটা পছন্দ করে, যেটা অরিজিনাল ফ্রিজিয়ান, যেটা অরিজিনাল পছন্দ করে দর্শক ভাই, সেটাই আজকে দেখাবো।
আচ্ছা তো চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
চলেন দেখি।
তো মনে মিনার ভাই, শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। জি, আমি বার মূলত বারবারই বলে থাকি যে হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো দেখবে, ঠিক আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান।
ঠোঁটগুলা গোলাপি, মাথাটা ছোট, কানগুলা ছোট, ঠিক আছে, আর খুরগুলা গোলাপি। আর এক কথায় বলতে গেলে তো আমি বলেছি যে সবসময় ভারী মাজা দেখে নিতে হবে, গ্রোথ সম্পূর্ণ নিতে হবে। সেই গ্রোথ সম্পূর্ণ একটা বাচ্চা, এবং যাকে বলা হয় অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
কেমন বয়স হয়েছে বাচ্চাটা?
এটার বয়স আছে সাড়ে সাত মাস প্লাস মাইনাস হবে আর কি।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন।
তলাবারটা দেখান দর্শক ভাইদের যে এক থুবলা নিপুল, দর্শক ভাইদের দেখান যে আসলে হ্যাঁ,
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাইলে।
আর শাওয়ারটা দেখান, শাওয়ারটা সহ গোলাপি, মানে এক কথায় বলতে যে পরিপূর্ণতা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যে পরিপূর্ণতা থাকে সেই পরিপূর্ণতা একটা বাচ্চা।
আচ্ছা, তো এটার কেমন দাম রাখছেন?
আসলে চারটা একটা লটে দিছি।
কেমন, কত টাকার লট এটা?
আসলে কোনো দর্শক ভাই চারটা একসাথে নেয় তাহলে একদম ফিক্সড পার পিস পঁয়ষট্টি হাজার টাকা পড়বে, per piece, Per piece.
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা piece, per piece. আর সিঙ্গেলে নিলে সেক্ষেত্রে
সিঙ্গেলে নিলে কিছুটা কমতেও পারে, কিছুটা বাড়তেও পারে।
বাড়তে হতে পারে। আচ্ছা, এটা আমরা আজকে প্রথম বাচ্চা দেখলাম।
জি,
তো ভাই দুই নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, কালার মধ্যে সাদা ছাপ আছে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান,
মূলত আমি হলস্টাইন ফ্রিজিয়ামেরই অ্যাড দিয়ে থাকি এবং হলস্টাইন ফ্রিজিয়ামের দুধের ইয়াটা বেশি, অনেক অনেক দুধ হয়, রেকর্ডটা বেশি, দুধের হ্যাঁ মানটা বেশি।
মানে দুধের মানটা বেশি।
তো কোনো ভাই যদি খামারে নিয়ে যায়, যদি লালন পালন করে চারটা বাছুর, ঠিক আছে, তা ইনশাল্লাহ লস হবে না, কোনোদিন লস হবে না।
আচ্ছা,
এবং বলবে যে না, মিনার ভাইয়ের থেকে চারটা বাছুর নিয়ে আসছিলাম, মিনার ভাই আসলেই মূলত ভালো বাছুর দিছে, ঠিক আছে।
কেমন বয়স হতে পারে বাচ্চাটা?
এ বাচ্চা বয়স আছে সাড়ে সাত মাস, আট মাস প্লাস মাইনাস হবে আর কি।
সাড়ে সাতের থেকে আট মাসের মধ্যে।
জি জি।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন।
তলাবারটা দেখান, বৈশিষ্ট্য বেশি দেবো না দর্শক ভাই, ভালো জিনিস দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, বাচ্চাটা খুবই সুন্দর।
আমি তো বারবার বলেছি যে তলা দেখান যে এক থুবলা তলা, এবং নিপুল দেখান যে শাওয়ারটা একদম গোলাপি শাওয়ার, ঠিক আছে। আর নেচটা হাঁটুর উপরে, মাথা ছোট, কান ছোট।
আচ্ছা
আসলে যে চেনে সে আসলে এক কথায় বলতে দেখলে বুঝতে পারবে, ভালো জিনিস দেখলে বোঝা যায় যে আর না ভালো জিনিস।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটাও আমি লটে পঁয়ষট্টি হাজার টাকা পার পিস রাখবো, পার পিস লটে।
আচ্ছা, এটা এটা পঁয়ষট্টি হাজার টাকা
কোনো দর্শক ভাই যদি লটে নেয়, চারটা একবারে নিতে হবে, তাহলে পার পিস লটে, তাও ফিক্স দাম।
ফিক্স। তো মিনার ভাই, সিরিয়ালের তিন নম্বরে যেটা আছে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
দর্শক ভাইদের দেখান যে মাথাটা কত ছোট, কানগুলা কত ছোট, আর ঠোঁটগুলা গোলাপি, ঠিক আছে। একটা অরিজিনাল বৈশিষ্ট্য বাচ্চা নিতে গেলে আসলে এগুলাই আগে দেখে নিতে হবে, ঠিক আছে। ঠোঁট গোলাপি, কান ছোট, মাথা ছোট, এবং পায়ের পায়ের খুরগুলো হচ্ছে গোলাপি, এবং কোনো লাভি কম্বল থাকা যাবে না, ঠিক আছে। এক কথায় বলতে গেলে কি একটা পরিপূর্ণ হলস্টাইন ফ্রিজিয়ান যেটা বলে সেটাই এর মধ্যে আছে, ঠিক আছে।
এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স আছে সাড়ে সাত মাস এমনই বয়স হবে, জি জি, সাড়ে সাত মাসের মধ্যে আছে।
সাড়ে সাত মাসের মতো। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেবেন।
তলাবার দেখেন, আমি বারবার আমি বারবারই বলি যে একটা
বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দরভাবে আছে,
এবং এক থুপলানি বলতে এখনই হচ্ছে কত বড়, মনে হচ্ছে এখনই পালানটা কত বড়, ঠিক আছে।
এখনই অনেক।
আর প্রতিটারই হচ্ছে শাওয়ার গোলাপি, আমি বারবারই বলি যে ঠিক আছে।
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দেবেন।
দর্শক ভাইদের দেখান যে আসলে একটা অরিজিনাল ফ্রিজিয়ান হইতে কি লাগে, সব বৈশিষ্ট্য এর ভিতরে আছে, মানে এত পার্সেন্টের বৈশিষ্ট্য আছে এর ভিতরে যে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। বা দর্শক ভাইদের বড়ি বেচার এখানে কোনো কিছু নাই, এখানে বারবার বলার কিছু নাই, দর্শক ভাইরা ভালো জিনিস দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে লটের তিন নম্বর বাচ্চা, পঁয়ষট্টি হাজার টাকার লটের।
লটের তিন নম্বর বাচ্চা,
তো চার নম্বরে যে বাচ্চাটা আছে, কালোর অংশটা বেশি দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে হ্যাঁ, কালো হইলেই যে হলস্টাইন ফ্রিজিয়ান আর পার্সেন্ট কম হবে তা না।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা,
এই দর্শক ভাইদের দেখাও যে আসলে কত পার্সেন্ট আছে এর ভিতরে।
মাথাটা অনেক ছোট দেখা যাচ্ছে, কানটাও ছোট,
মাথা অনেক ছোট, কানগুলা ছোট এবং পাগুলা কত মোটা, কত মোটা, ঠিক আছে।
মানে গরুটা অনেক বড় হবে।
হ্যাঁ, অনেক বড় হবে এবং ডাবল বডির বাচ্চা এবং এখনই বডি খান কি। দর্শক ভাইদের দেখাও যে আসলে আমি তো বারবার বলছিলাম যে চারটা বাচ্চা দেখালাম আর যে দামের বৈশিষ্ট্য বলে দিলাম। আর শুধু আমি তো ইউটিউবারে থাকি না, আরো অনেক ভাই বাদারা থাকে, আমার দামের সঙ্গে মিলায়ে দেখবে যে মিনার ভাই আসলে ভালো জিনিস কম দামে দিচ্ছে কিনা, এটাই দেখে।
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটাও আছে হচ্ছে সাত মাস, সাড়ে সাত মাসের মতো।
সাড়ে সাত মাসের মতো। তলাবারটা একটু দেখা দেবেন।
তাহলে বাড়িতে দেখাও যে এখন কি গ্রোথ,
এটা এরও বাচ্চাটা আছে, বাচ্চাটা দেখা যাচ্ছে। আচ্ছা, তো এটাও লটের পঁয়ষট্টি হাজার লটের চার নম্বর বাচ্চা।
একদম ফিক্স দাম পঁয়ষট্টি হাজার টাকা লটের চার নম্বর বাচ্চা।
আচ্ছা, তো এর মাঝে কিছু কি দরদামের জায়গা থাকবে না ফিক্স?
আসলে দরদামের জায়গা রাখি না আজকে, আজকে কোনো দরদাম করব না, যেহেতু এক কথা গন্ডগোলের মাস বা গন্ডগোলের সময়, বেশি কথা ফোনে বললে ওটা হচ্ছে ঝামেলা হয়, আর ওই জন্য একদম বলেছি কারোর যদি পছন্দ হয় কোনো ভাই রিং দিয়ে নেবে, আর কারোর যদি পছন্দ না হয় যে না মিনার ভাইয়ের কাছে এই দামের সাথে আমার মিলতেছে না, তাহলে রিং দেওয়ার দরকার নাই।
আচ্ছা, মানে একই দাম। আচ্ছা,
আমার প্রথম কথা হচ্ছে এটি, আর একদম ফিক্স দাম বলে দিচ্ছি, দামাদামি করবো না, কোনো জায়গা নাই।
কোনো জায়গা নেই। তো ভাই, যারা আপনার থেকে গরু নেবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে আপনার এখান থেকে?
আমি আমার এখান থেকে গরু নিলে আসলে সুযোগ সুবিধা থাকছে, কোনো ভাই যদি প্রবাসে থাকে, প্রবাস থেকে যদি নেয় তাহলে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে, ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে। শুধু গরু পছন্দ করবে, দাম তো বলেই দিলাম, দাম দামি করার এখানে কিছু নাই, দাম তো বলেই দিলাম। আসি বলবে যে মিনার ভাই গরু চারটা আমার পছন্দ হয়েছে, গরু চারটা পাঠাই দেন, শুধু অল্প কিছু টাকা বায়না দিতে হবে, ঠিক আছে। অল্প কিছু টাকা দেবে, বাদ বাকি টাকা বাসায় গিয়ে গরু দেখার পর যে গরু ভিডিওতে দেখছে সেই গরু যদি বাসায় যা সেম টু সেম গরু পায়, তাহলে গরু সহি সালামতে গরু নিয়ে সহি সালামতে আমার টাকা দেবে, ইনশাল্লাহ চলে আসবো।
মানে খালি শুধু সুস্থ থাকলে সুস্থ থাকলে হবে।
সুস্থ থাকলেই হবে, পার্সেন্ট সুস্থ, আমি যেগুলা সব বৈশিষ্ট্য বলে দিচ্ছি পার্সেন্ট সুস্থ, এগুলা যদি যায় সারি মিলে যায় তাহলে গরু নিয়ে নেবে, আর যদি না মিলে তাহলে আমার গরু ব্যাগ দিয়ে দেবে, কোনো সমস্যা নাই। কারণ যে গরু দেখাচ্ছে অন্য গরু দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না, যে গরু দেখাবো ওই গরু দিব এবং সুস্থ সবল দিব।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার মোবাইল মধ্যে zero one seven one seven সাতষট্টি ডাবল জিরো বিরানব্বই,
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
এটাতে এই হোয়াটসঅ্যাপ সবই আছে।
তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।